নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, দেখো আমি কিন্তু বাপের বাড়িতে এসেছি, মোটামুটি আজকে দুদিন হলো। আর বাপের বাড়ি মানে একটা শান্তির জায়গা, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি না প্রত্যেকটা মেয়েরই। তো যাই হোক, এই যে দেখো আমি কিন্তু ঠাকুর দিচ্ছি, কারণ আমার মার শরীরটা দুদিন থেকে ভালো নেই। আর আমাদের মধ্যে হচ্ছে আমার যেহেতু বৌদি বাড়িতে নেই, তো আমিই দিচ্ছি। কারণ কি বলো তো, আমাদের রাজবংশীদের মধ্যে হচ্ছে আমাদের নতুন বিয়ের পর ভাদ্র মাসে বউয়ের মুখ দেখতে নেই। তো তার জন্য আমার বৌদি কিন্তু বাপের বাড়িতে গিয়েছে, তো এক মাস বাদেই আসবে, এক মাস বউয়ের মুখ দেখতে হয় না। তো যাই হোক, এই যে আমি কিন্তু ঝটপট কাজ করছি এদিকে দেখো। আর কি বলো তো, বাপের বাড়ি যেমনই হোক নিজের কাছে অনেকটা শান্তির জায়গা বা স্বর্গ মনে হয়। তো যাই হোক, আমি কিন্তু ঝটপট করছি, এই যে দেখো। তো যাই হোক, তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আমার বাবা মানে বড় লোক না, আমি হচ্ছি সাধারণ ঘরের একটা মেয়ে। তো সাধারণ ঘরের মেয়ে হলেও অনেকটা শান্তিতে ছিলাম, সুখে ছিলাম। যখন মানে যখন যেটা চেয়েছি তখন সেটা আমি পেয়েছি। তো জানি না এখন মানে কি বলবো তোমাদেরকে, থাক ওসব আর বলবো না। তো দেখো আমি পুজো দিচ্ছিলাম, মানে কি বলো তো, আমার যেহেতু আমি যখন জন্ম হয়েছিলাম তো তখন মানসিক ছিল যে আমার বিয়ের সময় পুজো দেবে। তো দেখো আমার তো সেভাবে বিয়ে হয়নি, তো তখন পুজোও হয়নি। তো আমার দাদার যেহেতু ভালো করে বিয়ে হয়েছে, তো দাদার ওই যে দাদার বিয়েতে পুজো হয়েছে দেখো। আর ওই যে আমাদের বাড়িতে তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের বাড়ি কিন্তু পাখা না, কাঁচা। এই যে দেখো, তো কাঁচা হলেও অনেকটা শান্তি আছে। তো যাই হোক, আমার কিন্তু পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট। এই যে দেখো পুজো টুজো দিয়ে ঘরে চলে আসলাম। এই যে দেখো ঘরে চলে আসি। আর এই যে এটা যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা আমার দাদার বিয়ের মোটামুটি কয়েকদিন আগে দিয়েছে। এই যে দেখো টিনেরই, নিচটা শুধু একটু পাকা করেছে। আর এগুলো এই যে খাট, ড্রেসিং টেবিল এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তোমার বিয়েতে দিয়েছে। এই যে দেখো খুব সুন্দর কিন্তু জিনিসগুলো যে দিয়েছে, খুবই সুন্দর দিয়েছে। আর কি বলতো, আমি তোমাদের মতো না গুছিয়ে কথা বলতে পারি না, সত্যিই আমি গুছিয়ে কথা বলতে পারি না। তো যেভাবে পারি তো সেভাবে তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করি। তো এই যে দেখো আমি কিন্তু বাড়িতে আসলে তো দেখো শ্বশুর বাড়িতে আমাকে ভালো না বাসতে পারে, আমাকে না বুঝতে পারে, কিন্তু বাপের বাড়িতে আমাকে অনেক জায়গায় অনেক মানুষই কিন্তু ভালোবাসা দেয় বা ভালোবাসে। তো দেখো বাপের বাড়িতে আসলে তো দেখো আমরা কিন্তু সবাই একসঙ্গে খুব মজা করি সত্যি। আর এই যে বৌদিটাকে যে দেখতে পাচ্ছ তোমরা, এই বৌদি কিন্তু যখন থেকে বিয়ে হয়ে এসেছে আমাকে কিন্তু খুবই ভালোবাসে। আর যখন ও বিয়ে হয়ে এসেছিলো তখন ওই বৌদির সঙ্গে আমিই ছিলাম, যেহেতু দাদাটাও ফৌজির চাকরি করে, ও তো বাড়িতে থাকে না, তো ওই বৌদির সঙ্গে আমি থাকতাম। তো বৌদি কিন্তু এখনও মানে এখনও আমাকে কিন্তু খুব ভালোবাসে। সত্যি কথা বলতে আমার বিয়ে হয়েছে তো কী হয়েছে, এখনও আমাকে ভালোবাসে বা আমার মেয়েকেও খুব ভালোবাসে সত্যি। তো এরকম মানুষ পৃথিবীতে খুবই। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো যে বন্ধু কাকে বলে? যার এই যে আরজি করে যা হয়েছে, দেখো একটা মেয়ে হয়ে এক মানে দুটো মেয়ে একটা মেয়ের সঙ্গে এরকমটা করতে পারলো। দেখো, মেয়েরাই কিন্তু মেয়েদের শত্রু। তো বন্ধু কাকে বলে জানো? যারা সবসময় পাশে থাকে বা একে অপরের সাহায্য করে, হুম, তো তাদেরকে কিন্তু বন্ধু বলে বা ভালোবাসা দেয়। আর যারা বেইমানি করে তাদেরকে কি বন্ধু বলে? তোমরাই বলো। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি। তো এখন আমি একটা কালার মানে কালার নিয়ে আসছি, তো কম দামি নিয়ে আসছি, তিরিশ টাকা দাম নিয়েছে। তো দেখো এটা নিয়ে আসছি। আর যেহেতু আমি ভয়েস দিচ্ছি, মানে ভিডিওটা দুদিন আগের, তো আমি যেহেতু বাড়িতে চলে আসছি আর কালারটা করেছি, মানে কি বলবো, দোকানদার আমাকে ঠকিয়ে দিয়েছে, কালার একদমই হয়নি। তো দেখো আমরা তিনজন, তো দেখো আমরা কালার করছিলাম, আর সামনে কিন্তু আমাদের জেঠিমা, তারপরে আমার মারা সবাই বসে আছে, আর আমাদের এই মহিমাগুলো দেখছে। তো সত্যি আমাকে বাপের বাড়িতে না খুব ভালো লাগে সত্যি, কারণ দেখো একটা মেয়ে বিয়ের পর কিন্তু ভালো শ্বশুরবাড়ি হলে কিন্তু একটা মেয়ে বাপের বাড়িতে আসতেই চায় না। আমার ক্ষেত্রে পুরোটাই আলাদা। আমি যখন শ্বশুরবাড়িতে যাই কারোর সঙ্গে কথা বলতে পারি না, সারাদিন আমাকে ঘরের ভিতরে থাকতে হয়। তো কীভাবে বলো আমাকে ভালো লাগবে? কারোর সঙ্গে কথা বললেই প্রচুর ঝামেলা হয়। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর সবাই প্লিজ একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।